এই গোসাই আমার টাচ হয়েছে এক লাখ দেয় না দেখে আমার এই ভাই সর্বনাশটা করছে। আমার পুরো গেল, আমার ভাই কত কষ্ট করে ইয়ে করছে। এটা আছে এক লাখ, এই পুরের মাছ বেচে আমি কইছি আমার এই ভাই সম্বল আছে, ইয়া আমার ভাই দিতে পারবে না। ওই জমের ছোটা আইনে সেল পাল্লা না ইয়ে করছে আমার জামাই।
আমার মাছ, আমার বউয়ের মাছ বোঝাই, এই মাছের বেকালে রাত্রের না এই নেশারি আইয়া ওষুধ দিয়েছে, নেশার ওষুধ দিয়ে গেছে, নেশার ওষুধ দিয়ে গেছে। আমার জামাই নেশারি আই এই ওষুধ দিয়ে গেছে, আমার এই বউয়ের মাছ এই ওষুধ দিয়েছে, আমার শেষ করবে কেন? আমার টাচ হয় দুই লাখ, আমি কাছে টাকা দেবো কই জানে, একে বউয়ের মাছ খাওয়াবো। এই যে কইছে মানে আমার বউয়ের ওষুধ দিয়ে গেছে, আমার মাছ শেষ করছে, আমার বউয়ের ওষুধ দিয়েছে, নেশারি হয় নেশারি ওষুধ দিয়েছে, নেশার বলান ওষুধ দিয়েছে, নেশার বলান ওষুধ দিয়ে আমার শেষ করছে ময়না, আমার এই মাছে ওষুধ দিয়েছে। আমার বউয়ের বাজান দশ লাখ টাকার মাছ আছে, এই দশ লাখ টাকার মাছ দেখে বাজান হয় আমার টাকা চাইছে তিন লাখ টাকা চাইছে, টাকা দেন লাখ তিন আমার এই মাছ বেচা। আমি চাইছে জামাই আমার এই নেশার বললাম, আমি কেছি না টাকা দেন যেন মাইয়ের এলিকে মারছো টাকা লাগিয়া। হ্যাঁ এর বাজানে কালকে আইন দেখে আছে এই ওষুধ দিয়ে ভুইরে, এই বাজান এই মাছ আমার রাত্রের মধ্যে শেষ। বেন্যাকে লুটিয়ে দেই বাজান, আর রাত্রে আইন দেখে আছে উঠিয়ে দেই বাজান আমার পুকুরে সব মাছ মরিয়া বাইসে রয়েছে। আমি বাজান শিক্ষা দিয়ে বাজান এই গ্রামের মানুষ সব দৌড়ে আইছে, আইয়া দে আমি কান্দাগাড়ি করি, কয় আরে করছে কি? আমি বাজান আছি, আমার মাছ ছাড়া আর কিছু নাই, আমার চালান শেষ বাজান, দশ লাখ টাকার মাছ হবে আমার পুকুরে, আমার সব মাছ শেষ বাজান।
পুকুরে যে মাছ মরছে এখানে কোনো মাছই এখন বর্তমানে নাই। পুকুরে যে মাছ মরছে সব দশ মিনিটের মধ্যে লইয়ে গেছে। এত হালকা পরিমাণ মাছ দেখা যাচ্ছে, সব মাছ দশ মিনিট নিয়ে গেছে, বলতে পারি না কি অবস্থা হয়। সব মাছই মরে এখন মাছ খুব খারাপ অবস্থায় আছে। আর নিয়ে ওই অন্য পুকুরে যা আছে সেই ই করতে আছে, ছাড়তে আছে। সব মাছই এখন মরা মরা অবস্থায়।